এই যে দেখেন দাদার অপারেশনটা এখনও দাগগুলো রয়েছে। তো এই এই যেটা গনেন তো কত আছে দিদি ভাই?
পনেরোশো। যে একটা গরিবকে বাপু সাহায্য করলে বাপু তুমি দুনিয়াতে বাঁচা থাকো শোনা, আর তোমার শরীর বাহাল আল্লাহ ভালো রাখুক বাপু। কি করবো বেটা, আমারও শরীর অসুস্থ বেটা, আমারও পেটে টিমারে, আমারও অপারেশনের মানুষ বাপু, আমি কোনো ভারী কাজ কামে পারি না বেটা। আমি ভিক মেঙে লিয়ে না এখন জামাই অধীনে পড়েছে তো কি করবো, আমি কি না খাইয়া চ্যাংড়া গালাকে রাখতে পারবো বেটা বলো?
আপনার কষ্ট হয় না? আপনি যে এত পরিশ্রম করছেন, তা আপনার কষ্ট হয় না? আপনি কিভাবে করছেন?
খুবই কষ্ট হয়েছে বেটা। আমি রোজা মুখে বেটা এক মাস রোজা করনো বেটা, আমি রোজা এত তাপে বেটা, আমি বাচ্চা গালার দিকে দেখে বেটা দুবারই যাই কি না যাই বেটা, বসে যাই বেটা। তোমার জানে রহম হয়, ওর জানে।
লেখাপড়া করছো তো?
হ্যাঁ, লেখাপড়া করছে।
লেখাপড়া করছো, মন দিয়ে লেখাপড়া করো, পরিবারের পাশে তোমাকে দাঁড়াতে হবে, কেমন?
হ্যাঁ, আমরা পাঁচ ভাই বোন।
ক ভাই বোন? পাঁচ ভাই বোন। বোন কটা, ভাই কটা?
দু বোন তিন ভাই।
দু ভাই তিন বোন। আচ্ছা, তো দিদি কেমন আছেন আপনি?
আজকে আর কেমনই বা থাকবো বুঝতেই তো পারছেন, স্বামী এরকম, কেমন বা থাকবো বুঝতেই তো পারছেন সব কিছু।
তো এভাবে তো সংসার চলা অসম্ভব মনে হচ্ছে। তো
কি করবো বেটা, ফের ওষুধ পানি কিনতে হয়েছে বেটা।
দশ হাজার টাকার ওষুধ লিখে দিয়েছে স্যার।
সেই ওষুধটা কি কেনা হয়েছে?
না, কোনো কিনতে পারিনি।
মানে দশ দশ হাজার টাকার ওষুধ লেখা হয়েছে, লিখে দিয়েছেন ডক্টর বাবুরা, কিন্তু সেই ওষুধটা এখন পর্যন্ত কিনা হয়নি।
না, আরও কিনেছি।
তো ওষুধটা কিনবেন কিভাবে?
তাহলে বেটা বলো।
ওষুধ কিভাবে কিনবে?
ওটাই তো ভাবছি কি করে কিনবো, কি করে মানে কি করব, মানে কিচ্ছু বুঝতে পারছি না, দিমাগে কিচ্ছু কুলাচ্ছে না জানেন।
টাকা তো নেই।
না,
তো এভাবে আর কি খেয়েছেন সকালে?
সকালে সব বাচ্চা কাচ্চা নিয়ে চা মুড়ি খেয়েছি।
তো চা মুড়ি খেয়ে থাকা যায়? মানে এক পাঁচটা ছেলে মেয়ে আর আপনারা তিনজন নাকি?
হ্যাঁ হুম।
আটজন। আটজন একটা পরিবারে, আর পরিবারে ইনকাম জিরো, তো সেই পরিবারটা কিভাবে চলবে একটু ভেবে দেখেন আপনারা। আমরা অনেকে আছি যারা আমরা এত ইনকাম করি তারপরে আমাদের জুটে না, কিন্তু এই শূন্য ইনকামের পরিবারটা কিভাবে চলবে? তো আপনাদের দোয়া আর সাপোর্ট অনেক দরকার, তাছাড়া এই ফ্যামিলিটাকে বাঁচানো যাবে না, কারণ এখানে অনেক খরচার ব্যাপার আছে। এনাদের তো একদিনে পাঁচশো টাকার খাবারই লেগে যাবে, তাছাড়া তো এদের সংসার চলা সম্ভব হবে না।
হুম।
বাবু কি নাম?
তাবাসসুম খাতুন।
আর তোমার?
সাইদা পারভিন।
সায়দা পারভিন। আর তোমার?
সেহনাজ খাতুন।
শেহনাজ খাতুন। বাবার দুঃখ দেখে কষ্ট হয় না?
হয়।
স্কুল যাচ্ছ? আচ্ছা, দেখতে পাচ্ছেন স্কুল ভাড়ার জন্য স্কুলও যেতে পারছে না, সরকারি স্কুলে পড়ছে কিন্তু স্কুলটা অনেক দূরে। তো এর মানে এখানে দেখা যাচ্ছে শুধু খাবার নয়, লেখাপড়া সবই বন্ধ। তো এই এই পরিবারটাকে আমরাকে এই পরিবারের পাশে আমরা সবাইকে দাঁড়াতে হবে, তাছাড়া এই পরিবারটাকে বাঁচানো যাবে না, কোনো একজনের দ্বারাই সম্ভব নয়। এখন বর্তমান এনাদের দশ হাজার টাকা দরকার ওষুধ কেনার জন্য, তা না হলে এই ভাইটাকে ঠিক করা যাবে না।
হ্যাঁ,
এই দিদিটা এই দিদি ভাইটা যতই ভিক্ষা করুক আর যাই করুক না কেন, ওনার দ্বারাই সম্ভব হবে না, কারণ আটজনকে চালানো অসম্ভব। যতক্ষণ না অবধি এই ভাইকে, ওই দাদাকে ঠিক না করা যাবে, ততক্ষণ অবধি এই পরিবারটা উদ্ধার হবে না। কারণ পরিবারে ইনকাম করার একজন দরকার, আর এখানে এখন ইনকাম করার কেউ নেই। তো দিদি ভাই দশ হাজার টাকা ওষুধ কীভাবে কিনবেন?
সে তো কিনতে পারি না বেটা, গরিব জানে বেটা, আমি ভিক ভিক মেঙে বেটা বলবে পাড়া পড়শি লোক বেটা, আমি ভিক মেঙে বাচ্চা কাচ্চাকে মুখে আহার দিব না আমি ওষুধ কিনবো বেটা বলো? আমি তো ভিক মেনা বেটা মেলাই পাই না বেটা বলো।
তো এখন তো আপনি দশ
দুশো দেড়শোর খরচা বেটা আটজনের, সেখানে বেটা এক কিলো রাঁধছি, শ কিলো রাঁধছি, কি করবো বেটা বলো?
সমস্যা হচ্ছে ওষুধটা কিনবেন কিভাবে?
তো কিনতে পারি না তো বেটা। আমি তো বলেই দিচ্ছি ডাইরেক্ট যে ভিক মেঙে আমি বাচ্চার ঘে মুখ আহার দিব না আমি ওষুধ কিনবো।
তো শুনতেই পাচ্ছেন পরিবারের ঘটনা। এখন দশ হাজার টাকা এনাদের দরকার, আর কোনো একজনের দ্বারা এটা করা সম্ভব নয়। কিন্তু আমরা সবাই যদি দশ টাকা বিশ টাকা করে দিয়ে এনাদের পাশে দাঁড়াই, তাহলে দশ হাজার টাকা খুব একটা বড় অ্যামাউন্ট নয়। আর যদি আপনারা সহযোগিতা করেন তো দশ হাজার টাকার ওষুধও আমরা কিনে দিতে পারবো। তো তাই যদি কেউ পারেন, কার যদি ইচ্ছা হয় যে কোনো অসহায়ের পাশে দাঁড়াবেন, তাহলে সবাই এগিয়ে আসুন। আচ্ছা দেখি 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 দাদা, আপনি এটা দেখেন তো কোথায় অপারেশনটা হয়েছিল। এই যে দেখেন দাদার অপারেশনটা এখনও দাগগুলো রয়েছে। তো এটা আর মনে তো হয় না যে এখন এক এক বছর কাজে পারবে না, অসম্ভব, কারণ ওনারই এখন রেস্ট দরকার। ঠিক আছে ঠিক আছে, এখন ওনারই রেস্ট দরকার। আর ও ঠিক না হলে তো এই পরিবারটাকে চালানো সম্ভব নয়।
ঢেকে দাও
তো এখন
আর মেন জিনিসটা তো ভেতর থেকে কেটে ফেলানো গেছে, মেন জিনিসটা কেটে ফেলানো গেছে।
কি হয়েছে, মানে কি ওই
ওই যে ভেতরে একটা নাড়ি আছে কি না, তা নাড়িটা পচে গেছিলো,
ওই যে খাবার ইটে বেটা, খাদ্যটা
আচ্ছা খাদ্যনালীটা,
ওটা কেটে ফেলা গেছে। হ্যাঁ, লাড়ি কেটে।
ওই যে লাড়িটা।
বাবুটাকেও তাহলে জ্বর, তো এর কি ওষুধ কিনা হয়েছে?
হ্যাঁ, না বেটা, পয়সা ব্যাগের ওষুধ কিনতে পারিনি, ওই ছেলেটাকেও জ্বর।
মানে দুইজনকে বর্তমানে এখন জ্বর হয়েছে, বাবা তো মানে আলাদা, বাবা তো থাকলোই, এখন দুজনকেও জ্বর, ওষুধ কিনা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, না বেটা, কি করবো বেটা আমি বলো, আমি আর কি করব? খুব কষ্ট হয় বেটা হ্যাঁ জীবনে,
তো এইভাবে রাস্তা
জানো আমি চলতে পারি না বেটা, তা আমি জীবনকে চলতে পারি না বেটা, তাও আমি চইলা বেটা কোনটা আমি দুশের দেড়শের ওরকম পাই বেটা, আমি লিয়াই না ধনের গে মুখ আর দিই।
তা আপনাদের পথ চলতে চলতে আপনি এই গরমে কি করে পথ চলবেন আপনি?
চলতে পারি না বেটা, এত তাপ বেটা। তো কচি কি যে বসে থেকে যাই বেটা, মাথাতে পানি ঢালি, মুখ হাতে পানি ঢালি, বসে থেকে যাই, পারি না খুব তাপে।
তাহলে কিভাবে এখন সম্ভব? তাহলে ওষুধ তাহলে কিনা যাবে না?
এখন কোনো উপায় দেখতে পাচ্ছি না। তাহলে যদি সকলের সকলের হেল্প পাই, সকলের সুবিধা পাই, কেউ দশ, কেউ বিশ, কেউ পঞ্চাশ, কেউ শো, যার যেরকম জুটে।
হুম,
হ্যাঁ, দশের লাঠি একের বোঝা।
খুব ভালো বলেছেন উনি যে দশজন মিলে চাইলে কি না হয়।
যদি।
তো সবাই যদি দশ টাকা বিশ টাকা দিয়ে পাশে দাঁড়ান তাহলে এই পরিবারটাকে বাঁচানো যাবে। পরিবারটাকে বাঁচানো মানে ইনাকে বাঁচানো, ইনি সুস্থ হয়ে গেলেই পরিবারটা ঠিক হয়ে যাবে। তাই আসুন সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে মানবতার পরিচয় দেখান। আমি যা হেল্প করি নিজে থেকে করি, কারো কাছে আমি চাই না, কিন্তু এসব পরিবার দেখলে বাধ্য হই নিজে চাইতে, কারণ আমার একজনের দ্বারাই দশ হাজার টাকা দেওয়া সম্ভব নয়। কিন্তু আপনারা সবাই যদি দশ টাকা বিশ টাকা করে দেন তাহলে অবশ্যই এই দাদাটার ওষুধ কেনা হবে। তো ঠিক আছে দিদিভাই, আমি কিছু হেল্প করে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
আর দেখি যদি আপনাদের প্রতি কেউ সহযোগিতার হাত বাড়ায় তো আমি আবার আসবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সমস্যার মধ্যে রয়েছেন তো নাকি?
সমস্যা বলতে কি, সমস্যার উপর সমস্যা। ওরা ওদের এখন কেউ তো নাই আগে পিছে যে খাবে কি দিবে আর কিছু। গা গ্রামে যেটা জুটছে তাই দিচ্ছে। ওই যে ওর একটা ছেলে তো আজকে তিন দিন না চার দিন বাইরে গেছে, এই ছেলেটা পড়াশোনা করে, দুইটা যমজ মেয়ে আছে, তিনটা ছেলে ওর, কেউ না আগে পিছে খাবে কি দাবে কি করে, কোনো ইট নেই তো ওদের।
আচ্ছা, খুব ভালো। নিয়ে নাও। কত আছে দিদিভাই? পঞ্চাশ। তো এই টাকাটাতে তো আপনার সমস্যার সমাধান হবে না, মোটেও হবে না।
হ্যাঁ
আর আমারও সেই মতো সামর্থ্য নেই, তা না হলে দশ হাজার টাকা আমি এখনই এখান থেকে দিয়ে বেরোতাম। কিন্তু মানুষের ভালোবাসা সহযোগিতা পেলে অবশ্যই আপনার এই কাজটা আমি করে দেওয়ার চেষ্টা করব। তো কেমন লাগলো দিদিভাই টাকাটা পেয়ে?
খুব খুশি হন বেটা, আপনি বাঁচা থাকেন বেটা। একটা তুমি যে একটা গরিবকে বাপু সাহায্য করলে বাপু, তুমি দুনিয়াতে বাঁচা থাকো শোনা, আর তোমার শরীর বাহাল আল্লাহ ভালো রাখুক বাপু, তোমার জাঙল জাহাজ আল্লাহ তোমার রুজু কামাইতে আল্লাহ বরকত দেখ বেটা।
আচ্ছা এই দিদিভাই কথা বলতে বলতে কেঁদেও যাচ্ছেন। আর কাঁদবে না কেন, কান্না চোখে জল আসবে না। নিজের মেয়ে জামাই আরও নাতি নাতিরা প্রত্যেককে জ্বর, স্কুলে যাওয়ার মানে স্কুল যে যাবে সেটারও ভাড়া নাই, তো কিভাবে চলবে সংসারটা বলেন? তার মাঝে এই দিদিভাই এই পরিবারটাকে বাঁচিয়ে নিয়ে আছে। কষ্ট তো হবে, কেন হবে না, কষ্ট হওয়াটাই স্বাভাবিক। তো দিদিভাই তাহলে আজকাল মানুষ মানুষের জন্য আমার পেজটাকে ফলো করবেন আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, আর আগামী দিনে যেন আমি এসব অসহায় পরিবারদের পাশে দাঁড়াতে পারি আর মানুষের হয়ে কাজ করি। ভালো থাকবেন সবাই, আর ভিডিওটাকে বেশি বেশি করে।